ফিহা ইউক্তাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাদিস সানা ওয়া ফিহা তুরফাউ আমালুহুম। আর এই কি করা হবে? আর এই রাত্রিতে তাদের আমল তুলে নেওয়া হয় এবং তাদের রিজিক নাজিল করা হয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? এ বলছে তুরফাউ আমালুহুম ওয়া ফিহা তুনজালু আরজাকুহুম, তাদের আমালটাকে তুলে নেওয়া হয়। আমাল আল্লাহ তাআলার কাছে যায় দিনে। তাহলে আমাল তার ভালো হতে পারে, তার মন্দ হতে পারে। আল্লাহ রসুল বলতেন যে আমি এমন অবস্থায়, আমি রোজা অবস্থায় যেন থাকি, আমার আমালটা রোজা অবস্থায় উঠুক, এটা হতে পারে, আমরা সেদিন রোজা রাখতে পারি। কিন্তু এই যে রোজা রাখা জরুরি এরকম কোনো কথা নেই। আমাদের সমাজে শাবানের রোজাটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করে যে এই রোজা রাখতেই হবে, না রাখলে কি হয়, এটা কি করে হয়, রোজা রাখা হবে না, ব্যাপকভাবে প্রচার। কিন্তু না, শাবানের রোজা জরুরি কোনো মতেই নয়। কেউ রাখলে রাখতে পারে, কিন্তু জরুরি ব্যাপারটা একেবারেই নয়। দ্বিতীয় কথা হলো এটাই, রাত জেগে ও কি রাত্রি জাগরণ করা। তার আগে আমাদের একটা নিয়ম আছে যে রাত্রি ডেকে আনতে হবে। এই রাত্রে এত আমাদের ইচ্ছা নামাজের, কারণ না বললেও তো দেখা যায় ভিড়টা খুব জমতে পারে। তার উপরন্তু ইমাম সাহেব আগের সপ্তাহে জুমা বলে দেবেন যে অমুক দিন আসতেছে শাবানের রাত, লাইলাতুল বরাত। এই যে লাইলাতুল বারাত আসতেছে, এই দিন তো আসতে হবে, সব বুঝতে পেরেছ তো, সব আসতে হবে। তার মানে হাঁক ডাক করে সে নিয়ে আসবে মিছিলে যোগদান করার জন্য। আর এরাও জানে সারা বছর ভর নামাজ না পড়ি, রোজা না রাখি, মুখে পানি না নেই, প্রস্রাবে পানি না নেই না কেন, অন্তত ওই দিনটা তো আসতে হবে, মসজিদে ভিড় জমাতে হবে। ফোকায়ে কেরাম লিখেছে এই নওয়াফিলের জন্য ডেকে আনা মকরুহ তাহরিমি। যদি কোনো ইমাম সাহেব ডাকে চলো আজকের, বা কারো বলে বা হে ভাই আজকের সব আসবি, আসো ভাই আজকে লাইলাতুল বারাত শাবানের পনেরো তারিখে রাত্রি চলে এসো, তার মানে গোনা হবে। ওই দিন বেশি বেশি করে মসজিদে উপস্থিত হওয়াটা গোনার কাজ, এই উদ্দেশ্যে। নামাজের জন্য আসা আপত্তি নেই, এই উদ্দেশ্যে আসা। তার মানে সে নামাজি পাঁচ ওয়াক্তের নামাজি, সে তো সব ওয়াক্তের নামাজ আসবে। এই নামাজ পড়ার জন্য শুধু এশার সময় সে আসবে, অন্য সময় আসে আসেই না, এশার সময় সে আসবে। তাহলে এরা উপস্থিত হওয়া কোনো মতে যাবে না। আবার যারা আসলো, যদি দেখা যায় ওই যে করাকাত পড়লো যে কোনোভাবে, শুধু ইমাম সাহেব শুরু করে দিল ফরজটা, ক্যাসের ম্যাসেরও ভাগতে বেশি থাকবে, উপকার কি হয় তা আমার জানা নেই। তারপর এখন রাত্রি জাগরণ করতে হবে, চলো সকলে মিলে হই হট্টগোল করি, কিছু লোক আছে আর কিছু লোক আছে, চলো এবার তো আটটা গাছ কি বারো গাছ পড়ে নিছি, চলো ঘুরতে যাই মোড়ে।
চলো হয় পিট্টু খেলবে, না কেউ তাস খেলবে, আর বড়দের বড় কেউ হয়তো এই করবে, ও ইমাম সাহেব চলো আমাদের কবরস্থান জিয়ারত করতে হবে। আর কবর রাত করতে যাচ্ছে, এ বলে আমার কবরস্থান আগে যেতে হবে, ও বলবে আমার কবরস্থান আগে যেতে হবে। একটা ইমাম কার কবরস্থানে যায় রে বাবা, হ্যাঁ কার কোথায় যায়? কিন্তু আশ্চর্য কথা, কবর রাত করতে অসুবিধা তো কারণ নেই, উচিত তো এটা প্রত্যেকের দেশে সব দিন যেন যায় কবর রাত করতে, কিন্তু একটা ঈদ তৈরি করা, মৌসুম তৈরি করা যে ওই দিন করতেই হবে আর আমরা নেই, এটা শরীয়তে অনুমতি নেই। সে ঈদের দিন হোক আর অন্য দিন হোক, যে ওই একটা দিন করে রাখবে, ওই দিনটা চল যেতে হবে বুঝলি, ওই শ্রাবণের রাত্রি আর শবে বরাতের রাত্রি, এই দুদিন তো ধরতে, শ্রাবণ শবে বরাত আর রমজানে কি ওটা লাইলাতুল কদর, এই দুই দিনে মোটামুটি যেতেই হবে। এ আমাদের নিয়ম নীতি হয়ে গেছে, এরকম অনুমতি কিচ্ছু নেই। বরং যারা নামাজ পড়তে যায় ওরা যদি এতটুকু মনে করতো চলো আমরা যে যার মতো আল্লাহর এবাদতে সময় কাটাবো, নামাজ পড়তে শুধু তা নয়, সে ওই সময় কোরআন তেলাওয়াত করতে পারে, জিকির আজগার করতে পারে, তসবিহ পড়তে পারে, দিনী কিতাব পড়তে পারে, যে কোনো ব্যাপার, মানে সবের কাজটা করতে হবে। আর ওই রাত্রে কি করে আমার এবাদত কবুল হয়েছে বোঝা যাবে, রাত্রে এবাদত করলে বোঝা যাবে তার মনটা খুব হাসি খুশি হবে, উৎফুল্ল হবে, সে বুঝতে পারবে তখন যে আমার খুব ভালো লাগছে, তখন এটা বোঝা যাবে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতে মোসাফা করছে, এটা বোঝা যাবে। কিন্তু আমরা যা নামাজ পড়ি সারা রাত পড়লে কোথাও আমাদের হাসি খুশি হবে না, বরং আর জুলুম বলে মনে হবে, কিন্তু রাত বিশ্রী আছে, এতক্ষণ জায়গা যায়, হ্যাঁ এটা কোনো কথার কথা হবে। আরে এবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন এবাদত করবে, তার মনে আনন্দ থাকবে, সে আনন্দ না কতক্ষণ মসজিদ ছেড়ে পালাতে পারে সেই চিন্তাটা করবে, এভাবে থাকা যায় না। কিন্তু দেখো আমরা মসজিদে সময় ব্যয় করতে পারি না, বাইরে বের হলে নানান ধরনের গল্প গুজব এ করতে করতে সারা রাত কেটে যেতে পারে, কিন্তু মসজিদে আমরা এবাদতের মধ্যে কাটাতে পারবো না। এ হয়ে গেল বর্তমান আমাদের অবস্থা। ওয়াকাল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। এখানে বলছে রাসূল সাল্লাম বলেছেন যখন শাবান মাসের পনেরো তারিখ হবে তোমরা রাত্রি জাগরণ করো, অর্থাৎ রাত্রে নফল ইবাদত করো আর ওই দিনে রোজা রাখো। কিন্তু এই কথাটার উপরে যে এইটা বলে রাখতে হবে এই কথাটা মোটে নয়। রাত্রে ইবাদত করো, কিন্তু তোমার ব্যক্তিগতভাবে ইবাদত করো, সমষ্টিগতভাবে হইচই করার অনুমতি নেই। আমাদের এমন পরিস্থিতি যে আমরা যদি মসজিদ থেকে একবার বের হয়ে যাই আর আমাদের ঘরে গিয়ে নামাজ পড়ার কথা কারোর মনে থাকবে না, আর কেউ আমরা পড়বো না ইল্লা মাশাআল্লাহ। যেমন জুমার দিনে আমার তো মনে হয় আমরা দায় সারা নামাজ পড়ি, জুমার দিনে নেহাত দুই রাকাত নামাজ না পড়লে নয়, লোকে কি বলবে জুমার নামাজ পড়ে না, তো জুমার নামাজ পড়লো, আর জুমার নামাজ পড়া হয়ে গেলে তারপরে মোটামুটি কথা চলো সবাই ডোবায় ফিরে যায়।
সব ঘরে ফেরার গল্প, ডোবায় ফেরা হচ্ছে। তো এ ডোবায় ফেরার ব্যাপার নয়, কিন্তু ওর সুন্নতগুলো পড়া দরকার, পড়তে হবে সেগুলো। কিন্তু আমরা কি পড়ি? গল্প গুজবে তাড়াহুড়ো করে সবাই চলে যাচ্ছে। তা আমাদের ইবাদত কতটুকু করছি? আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনে বলেছেন, মুনাফিকদের প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন যে ওয়াইদা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনা নাস ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা। বলছে মুনাফিক যারা, তারা কি করে? ওয়াইদা কামু ইলা সলাতি কামু কুসালা, তারা যখন নামাজে দাঁড়ায় তখন তারা অবহেলা করে দাঁড়ায়। নামাজ পড়তে কি করে? অবহেলা করে দাঁড়ায়। এই বস করে বস। ওয়াইদা কামু ইলা সলাতি কামু কুসালা, যখন তারা নামাজে দাঁড়ায় অবহেলা করে দাঁড়ায়, এ যাচ্ছি হচ্ছে ইত্যাদি। ইউরাউন নাস, তারা লোক দেখানি নামাজ পড়ে, তারপর তারা লোকেদের দেখানোর জন্যে নামাজটা পড়ে। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহ ইল্লা কালিলা, তারা যৎ সামান্য আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, তার ইবাদত করে। তার অর্থ এই দাঁড়ালো যে নামাজ থেকে আমরা কত তাড়াতাড়ি পালাতে পারবো এটা আমাদের চিন্তা। যদি ইমাম সাহেব খুব সহি করে কেরাত শুদ্ধ করে ভালো করে পড়ায়, বলে এর পিছনে আর পড়া যাবে না, বুঝলে যা হয়েছে আজকের এই পর্যন্ত শেষ, আর হওয়া আসবে না। বর্তমান আমাদের সময় তাই চলছে। শুধু এই নামাজ নয়, তারাবি প্রসঙ্গ দেখো, তারাবি শব্দের মানে হচ্ছে আরাম করা, তারিবাতুন থেকে। তো সে আরাম করা মানে কি? মানে ধীর স্থিরভাবে সুন্দরভাবে নামাজ পড়া। কিন্তু আমাদের কাছে সুন্দরভাবে নামাজ পড়েছে, পিছন থেকে দেখা যাবে লাইন সব ফাঁকা হয়ে যাবে, পালাতে পালাতে সব চলে যাবে, এখন ইমাম সাহেব একা হয়তো দাঁড়িয়ে থাকবে যে সে কেরাত পড়বে। এক অবস্থা আমাদের। যেখানে বলা হচ্ছে যে কুমু লাইলা সুমু নাহারা সুমু ইয়াউমাহা, ওই রাত্রে তোমরা কি করো, ইবাদত করো আর দিনে রোজা রাখো। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাই দুনিয়া, আল্লাহ রাব্বুল, কারণ ওই দিন সূর্যাস্তের পর থেকে আল্লাহ পাক দুনিয়ার নিকটতম আসমানে অবতরণ করেন। তবে শুধু এই দিনটাই নয়, সব দিনই আল্লাহ তাআলা এভাবে ঘোষণা করেন। তা বিশেষ করে ওই দিনটা এটা উল্লেখ করা হয়েছে। তাহলে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন সূর্য ডোবার সাথে সাথে তখন কি আসেন, প্রথম আসমানে অবতরণ করেন। এবার সেই ক্ষেত্রে আমরা চিন্তা করি, আমরা ইবাদতটা করি কতক্ষণ থেকে কতক্ষণ পর্যন্ত। আবার আগে একটা নিয়ম ছিল যে তোমরা সন্ধ্যার সময় গোসল করবে, তারপরে মাথার মাথার মেয়েরা তারা মাথার চুল ছেড়ে দেবে, পানি যত ঝরবে হ্যাঁ তত খালি সব টপটপ করে লেখা হবে। চিন্তা ভাবনা ওই ছিল।
তার মানে কি হলো, যদি কেউ গোসল করে ব্যক্তিগতভাবে সেটা তার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য করলে করতে পারে, এটা তো বিধান নয়, এইভাবে তো করতেই হবে। এই রাত্রের ইবাদত করতে গেলে যে নিয়ম কানুন করতে সেগুলো তো আমরা করি নাকি, ওই বললাম আগে আমি। তাহলে আল্লাহ তাআলা কতক্ষণ পর্যন্ত বলতে থাকেন, মানে রাত থেকে শুরু করে কখন করবে, একবার ফজর হওয়ার আগে পর্যন্ত।